আসসালামু আলাইকুম। গত জুলাই অভ্যুত্থানে যে সমস্ত আন্দোলনকারী নিহত হয়েছেন, সেই সকল নিহতদের পরিবারকে বিনামূল্যে রাজধানীতে ফ্ল্যাট দেওয়ার সিদ্ধান্ত বা প্রকল্প নিয়েছে গৃহায়ণ ও গণপূর্ত অধিদপ্তর। আটশো চৌত্রিশ জন এখন পর্যন্ত নিহতের তালিকা প্রকাশ করেছে সরকার গেজেট আকারে। ধরা হচ্ছে যে তারাই এই ফ্ল্যাটের, তাদের পরিবার, ভুক্তভোগী পরিবার এই ফ্ল্যাট পাবেন। এটা নিঃসন্দেহে খুবই ভালো উদ্যোগ যে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের পাশে বর্তমান সরকার দাঁড়িয়েছেন এবং তাদেরকে অনেক এখানে নিডি পরিবারের সদস্যরা রয়েছেন বা অনেক দারিদ্র পরিবার রয়েছেন যাদের ন্যূনতম সহযোগিতা সরকার করতে যাচ্ছে, সেটি খুবই ভালো উদ্যোগ। পাশাপাশি তাদের তিরিশ লাখ টাকা এবং মাসে বিশ হাজার করে ভাতা দেওয়ার একটি প্রকল্প রয়েছে সরকারের। সার্বিক বিবেচনায় এটি প্রাণের বিনিময়ে কোনো কিছু আসলে মূল্য সমমান দেওয়া সম্ভব নয়। তারপরও সরকার চেষ্টা করছে, সেটি অবশ্যই প্রশংসনীয়। কিন্তু আরও একটি বিষয় খুব আলোচিত আলোচনায় আসছে, সেগুলো হচ্ছে যে গত তেরো চোদ্দ বছরে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ছাড়াও যে সকল মানুষ গুম হয়েছে, একমাত্র পরিবারের উপার্জন ক্ষমতা ব্যক্তি যার পরিবারে নেই, গুম হয়েছে এখনও নিরুদ্দেশ, যারা ক্রসফায়ারে নিহত হয়েছিলেন পুলিশ র্যাবের সঙ্গে, যারা কারাগারে কারাবরণ করেছে বছরের পর বছর, পরিবার নিঃস্ব হয়েছে, তারা আসলে কি ধরনের পুর্নবাসন হবেন? অর্থাৎ যারা তেরো চোদ্দ বছর দীর্ঘ একটি সময় নির্যাতনের শিকার হয়েছে, তাদের পুনর্বাসনের প্রক্রিয়াটা কি হবে, সেটি কি ভেবে দেখেছে কেউ? জুলাই আগস্টকে অবশ্যই গুরুত্ব দিয়েছে সরকার, সেটি আগেই বলেছি, প্রশংসনীয়। কিন্তু যারা তেরো চোদ্দ বছর ধরে আদালতের বারান্দায় ঘুরেছে, আদালতের কারাগারে ছিল, বাড়িতে থাকতে পারেনি, যারা জীবন জীবিকার পথেই দাঁড়াতে পারেনি, তাদের পরিবার ছিল এক জায়গায়, তারা ছিল আরেক জায়গায়, এই সমস্ত মানুষের পুনর্বাসনের প্রক্রিয়া কি হবে? এদের মধ্যে অনেকেই ছিল যারা তার ওই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। সেই ব্যক্তিটি হারিয়ে যাওয়ার পর সেই পরিবারের পুনর্বাসন প্রক্রিয়া কি হয়েছিল, সেটি কি কেউ খবর নিয়েছেন? অন্যান্য রাজনৈতিক দলের অনেক নেতাকর্মী গুমের শিকার হয়েছেন। এখন পর্যন্ত গুম সংক্রান্ত কমিশনে আঠারোশো পঞ্চাশটি গুমের অভিযোগ এসেছে। সেই সমস্ত পরিবারের পুনর্বাসন প্রক্রিয়া কি হয়েছে সেগুলো কি আমরা ভেবে দেখেছি? সেটি নিয়ে কি কোনো কথা হচ্ছে? প্রায় সাড়ে চারশো, অর্থাৎ মাদক বিরোধী যে অভিযান হয়েছিল আপনারা নিশ্চয়ই জানেন, টেকনাফের একজন কাউন্সিলরকে যে গুলি করে হত্যা করা হয়েছিল, সেই সব প্রায় সাড়ে চারশো লোক যাদেরকে মাদক নিয়ন্ত্রণ বা মাদক বিরোধী অভিযানে নামে হত্যা করা হয়েছে, তাদের পুনর্বাসন প্রক্রিয়া কি হয়েছে, তাদের পরিবারগুলো কিভাবে চলছে, সেই বিষয়গুলো কি এই সরকার অনুধাবন করেছে? আমরা বিভিন্ন সময়ে শুনতে পাই যে বিএনপির পক্ষ থেকে বলা হয় একটি কথা, খুব সুন্দর কথা বলে তারা, যে গত বারো তেরো বছর ধরে তারা নির্যাতন সহ্য করে করে একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে, তারপর একটি ঝাঁকুনি দিয়েছে জুলাই আগস্ট, এরপরে সরকার পতন হয়েছে। তো যারা এই তেরো চোদ্দ বছরে ফিল্ড তৈরি করলো, যে প্রাণহানির ঘটনা ঘটলো, যে নির্যাতন স্বীকার করলো, যে জেল জরিমানা ভোগ করলো, যে গুমের শিকার হলো, যাদের পরিবার বিচ্ছিন্ন ছিল, তাদের এই বারো তেরো বছরের যে গ্লানি, সেটার পুনর্বাসন প্রক্রিয়া কি হয়েছে, সেই প্রশ্ন কি কেউ করেছে? সেটি কি কেউ ভেবেছেন? তাদের পুনর্বাসন প্রক্রিয়া কি হবে? এই যে এত সকল, এই যে গুম সংক্রান্ত কমিশনে এত অভিযোগ আসলো, সেই সব পরিবারের পুনর্বাসন প্রক্রিয়ার কথা কেন ভাবা হলো না? বা গুম খুনের শিকার হয়েছে, তাহলে তাদেরকে কেন এই সহযোগিতা বা পুনর্বাসন করা হচ্ছে না? সেই বিষয়টি কিন্তু এখন সামনে চলে এসেছে।
আশা করব যে যারাই রাষ্ট্রের দমন পীড়নের শিকার হয়েছিল তাদের প্রত্যেকেরই পুনর্বাসন করা অবশ্যই রাষ্ট্রের দরকার, উচিত। কারণ রাষ্ট্রই তার জীবন জীবিকায় বাধা দিয়েছিল, তার স্বাভাবিক জীবনযাত্রায় বাধা দিয়েছিল। অতএব রাষ্ট্রেরই সকল সেই সব নির্যাতিত নাগরিকদের পুনর্বাসন বা জরিমানা দেওয়া উচিত। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।